আমরা যখন খুব বেশি বিপদে পড়ি তখন হয়তো সৃষ্টিকর্তার খুব নিকটবর্তী হই বা সৃষ্টিকর্তার খুব নিকটে প্রার্থনা করি যাতে এই বিপদটা আমাদের মাঝ থেকে চলে যায়, যা বিপদ মুক্ত হতে পারি। আসলে কি স্রষ্টা আমাদের বিপদ দেয় যাতে স্রষ্টার আমরা নিকটবর্তী হই, যাতে স্রষ্টাকে আমরা বেশি বেশি ডাকি। অথচ আমরা কিন্তু স্রষ্টার নিকটবর্তী হওয়া থেকে অনেক দিন যাবৎ দূরে থাকি বা অনেক দিন যাবৎ দূরে রয়েছি, যার কারণে হয়তো স্রষ্টা আমাদেরকে বিপদ দেন বা স্রষ্টা আমাদের বিভিন্ন ধরনের বিপদে সমীক্ষণ করান যাতে তার কথা আমরা ভুলে না যাই। অথচ আমরা যখন খুব ভালো সময় পার করি বা খুব ভালো সময়গুলো আমরা কাটাই, তখন হয়তো আমরা স্রষ্টার কথাই ভুলে যাই। আদৌ কি তা হওয়ার কথা ছিল? স্রষ্টাকে আমাদের কি ভুলে যাওয়ার কথা ছিল? স্রষ্টাই তো আমাদের একমাত্র বেঁচে থাকা এবং ভালো থাকার একমাত্র উপায়। আমাদের ভালো থাকার সময় স্রষ্টাকে ডাকতে হবে, বিপদেও স্রষ্টাকে ডাকতে হবে। সো আমাদের মনে হয় যে আমাদের মাঝে বিপদটা আসা খুব জরুরি। আমাদের মাঝে মাঝে বিপদে পড়াটা খুব জরুরি, নাহলে তো আমরা স্রষ্টাকে ভুলে যেতাম। তো আমরা যখন খুব বেশি বিপদে পড়ি হয়তো তখন আমরা স্রষ্টাকে অনেক বেশি বেশি ডাকি যে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, আমাকে বিপদ থেকে রক্ষা করো। আসলে বিপদে পড়লে হয়তো আমরা সর্বপ্রথম স্রষ্টার কাছেই যাই। আসলে এটা আমাদের প্রতিদিন স্রষ্টার কাছে যাওয়া উচিত, প্রতিদিন স্রষ্টার কাছে স্রষ্টার ইবাদত করা উচিত। তো মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, হয়তো আমরা মাঝে মাঝে স্রষ্টাকে ভুলে থাকতে চাই বা ভুলে যাই, যেটা আসলে কখনোই গ্রহণযোগ্যতা থাকে না। তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব, প্রত্যেকটা মানুষই তার সৃষ্টিকর্তার উপর কৃতজ্ঞতা থাকা উচিত, কৃতজ্ঞ প্রকাশ করা উচিত। সো আমরা মাঝে মাঝে খুব অকৃতজ্ঞতার মতো কাজ করি বা অকৃতজ্ঞতা হয়ে পড়ি, যার কারণে হয়তো স্রষ্টা আমাদেরকে বিপদ দিয়ে তার বান্দাদের পরীক্ষা করে থাকেন। সো স্রষ্টা আমাদের সাথে সবসময় ছিল, সবসময় আছে, সবসময় থাকবেন। তো ভালো হোক খারাপ হোক সবসময় স্রষ্টার ইবাদত করবেন, স্রষ্টাকে স্মরণ করবেন। তাহলে হয়তো সবসময় স্রষ্টার ভালোবাসা এবং দোয়া পাওয়া যাবে। সো আমার মনে হয় যে স্রষ্টাকে ভুলে থাকার কোনো উপায় নেই, স্রষ্টাকে ভুলে থাকার কোনো মানে নেই। স্রষ্টাই শেষ পর্যন্ত থাকে, মানুষ থাকে না, মানুষ চলে যায়, কারণ মানুষ পরিবর্তনশীল, মানুষ বদলায়, মানুষ ছেড়ে যায়, মানুষ ছেড়ে চলে যায়।